আমরা খুবই দুর্ভাগ্যের সঙ্গে জানাতে চাই, বর্তমানে কিছু লোকেরা কুরআনে কারিম মানবার দাবি করেন, কিন্তু তারা হাদিসকে নানানভাবে কৌশল করে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন এবং হাদিসকে অস্বীকারও করার চেষ্টা করে থাকেন। কিন্তু আমাদের দুইজন প্রতিযোগী বন্ধু তারা প্রমাণ করে দিলেন এবং একজন খুব সুন্দর করে বললেন যে বই পড়ে যেমন সাঁতার শেখা যায় না, বই পড়ে যেমন সাইকেল চালানো শেখা যায় না, এ কথা একেবারেই সত্য যে সত্যিকারই শুধু কুরআনে কারিম পড়ে আপনি ব্যক্তিগত জীবন ইসলামী শরিয়াকে আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সুন্নাহ আমরা অনুসরণ না করব। সালাতের ব্যাপারটিকে যদি আমরা দেখি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা তেমনি নামাজ আদায় করো যেমনটা তোমরা আমাকে পড়তে দেখো। আমরা দেখি বিখ্যাত হাদিস আমাদের প্রতিযোগীরা উল্লেখ করেছেন, সহিহ আল বুখারীতে এসেছে, সহিহ মুসলিমে এসেছে, সুনান আরবা সহ দুনিয়ার সকল বিখ্যাত হাদিসের গ্রন্থে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদা জিবরিল আলাইহিস সালাম জাআকুম ইউআল্লিকুম ইউআল্লিমুকুম দীনাকুম, এ তো জিবরিল এসেছেন তোমাদের কাছে তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্যে। এই কথা বলে জিবরিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম ওয়াক্তে আউয়াল ওয়াক্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে দেখিয়ে দিলেন। আবার আরেক দিন তার পরের দিন এসে শেষ ওয়াক্তে নামাজ পড়িয়ে দেখিয়ে দিলেন। তখন জিবরিল বললেন যে এটি হচ্ছে আপনার এবং আপনার উম্মতের জন্য সালাতের সময়। তাহলে এই বিখ্যাত হাদিসের প্র্যাকটিক্যাল বাস্তবায়ন ছাড়া আমরা কি করে নামাজের সময় জানতে পারি? এই জন্য দর্শকদেরকে বলতে চাই, কুরআনে কারিম বুঝতে হলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, তার জীবন, তার কর্ম আমাদের একান্তই অনুসরণ করা কর্তব্য। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আমিন।
হাদ্দাসানা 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 হাদ্দাসানা।